তার সাথে আমার যা হচ্ছে অন্ধকার ঘরে স্বামী স্ত্রী, এগুলো আমি ভিডিও করবো কেন? আমার তো তারে তো আমি অন্ধের মতো বিশ্বাস করতাম। বলছে আলম আর আমি একসাথে হেঁটে যাইছি, হিরো আলম কি তোমার আব্বু? আমি সি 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 কি বলেন? সে বলতেছে না আপনাদের ম্যাডাম। বাংলাদেশে কোনো বাড়ি ঘর নেই, হিরো আলমের বাড়ি তার ভাড়া থাকা লাগলো। কি সাংবাদিকরা ও সাজায় নিয়ে বসে, বুঝছো? ও উল্টাপাল্টা প্রেজেন্ট করলে আমার কথা কি সাংবাদিকরা ও সাজায় নিয়ে বসে, বুঝছো? ও যেরকম মূর্খ, একটা একটা সাংবাদিকরা তো মূর্খ না, তারা কিরকম প্রশ্ন করে ওকে যে একটা মেয়ে আপনার বাড়ি আপনার ডুপ্লেক্স তো দরজা নাই, জানালা নাই, আপনার বাড়ি কিছুই নাই, আপনি আপনার বাড়ি ঢাকা শহরের থেকে সে চলে যেয়ে ওখানেই ভাড়া থাকা লাগলো, বাংলাদেশে কোনো বাড়ি ঘর নেই, হিরো আলমের বাড়ি তার ভাড়া থাকা লাগলো। আর হিরো আলমের বাড়ি যাওয়ার পরে কোনোদিন কি কেউ আমারে দেখছে যে আমি এক কেজি চাল কিনছি বা আমি একটা দোকান থেকে একটা সবজি কিনেছি? হ্যাঁ, কি কেনা হইছে? বাচ্চারা যে খাবার দাবার মার কাছ থেকে যেভাবে খায়, এই আইসক্রিম এই সেই এগুলা। তারপর আমাকে কোনোদিন একা একা রাস্তায় বেরোইতে দিছে? আমি বাসায় কাপড় কাচ্ছি, ঘর মুছতেছি, রান্না করতেছি, আমি খেতে দিচ্ছি। কি এটা কি ভাড়াটিয়ারা করে? ভাড়াটিয়া তো বাড়ি ভাড়া নেবে, মাসে বাড়ি ভাড়া দিয়ে দেবে। আমি কোথায় যাই না যাই এটা তো বাড়িওয়ালারা দেখবে না, বলো?
হ্যাঁ, সেটা তো কথাই।
সেটা কথা। তারপর সব থেকে বড় কথা হচ্ছে সাংবাদিকরা মহানগরে যে খোঁজ নিচ্ছে না কেন? যে সত্যি দোকানে যে ওর যে অফিস ছিল ওই যে দুই নাম্বার রোডে, সেখানে ওই অফিসে যে দারোয়ানের কাছে জিজ্ঞেস করুক সাংবাদিকরা যে মিথিলা নামে কোনো মেয়েকে চিনতো কিনা, মিথিলা আসতো কিনা, বা মিথিলার যে পাশের রোডেই বাসা, দুই পা দিয়েই আমার বাসা, রাত্রে দুইটায় তিনটায়, সে বারোটায়, সে দুপুরে বিকেলে, সে সকালে একবারে দশটা এগারোটার সময় সে একবারে খেয়ে দিয়ে গোসল করে অফিসে চলে যাচ্ছে, আবার রাতে বাসা আসতেছে। দুইটা মাস তো পুরো সংসার করছে, সবাই দেখছে, আমার হাত ধরে নিয়ে বাজারের দিকে গেছে, ঘুরাইছে হাতির ঝিলে, এগুলো। তারপরে নিউরোসায়েন্স হসপিটালে প্রত্যেকটা জায়গায় সাইন ছেলের বউ মিথিলা, তারা তো পড়ালেখা জানে না। আমি ওর বাবার যে অপারেশন হয়েছে সেখানে তো বন্ড পেপারে সাইন আমার কেন? আর ওখানে ডাক্তাররা ওই যে লিখে নিয়ে আসছে কেন যে ছেলের বউ? ও ও বলছে ওর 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 মা সারাদিন বলতেছে তোমার শ্বশুরের এইটা করে দাও, ওইটা করে দাও, গা মুছে দাও, এটা করে দাও, সেটা করে দাও। হ্যাঁ, ওর মেয়ে প্রত্যেকটা জায়গায় হসপিটালে যদি আমি হেঁটে গেছি, ওর মেয়েরা আর আমার সেম সেম লাগে, বুঝছো? ভিডিওতে আমি একা, মানে সামনাসামনি দেখলে বুঝবা ছোট লাগে। ওর মেয়ের কথা, মেয়েরে বলতো এটা কি হয় তোমার বোন? ওর মেয়ে বলতো না আমার আম্মু। কত সুন্দর বন্ডিং। হ্যাঁ, এরকম এরকম বলছে আলম আর আমি একসাথে হেঁটে যাইছি, হিরো আলম কি তোমার আব্বু? আমি সি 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 কি বলেন? সে বলতেছে না আপনাদের ম্যাডাম। বলছে রিয়ামণি, সেও ম্যাডাম।
সব জায়গায় আমার হাত ধরে নিয়ে হাঁটছে। তারপরে যে হোটেলে আমি খাওয়া দাওয়া করতাম আমরা, ওই যে বত্রিশটা দিন তো একটানা হসপিটালে, সে সাথে করে নিয়ে খাওয়াচ্ছে, হাত ধরে নিয়ে হসপিটাল থেকে বের হচ্ছে, রিকশায় ঘোরাচ্ছে, ফুল কিনে দিচ্ছে, টাকা পয়সা দিয়ে সব জায়গায় লেনদেন আমি করছি। আমি যখন কোরআন শরীফ ধুয়ে যখন তিনটা মহিলা বললো আমার জীবনে তিনটা নারী, যখন আমি বেঁকে বসলাম তখন তার আগ পর্যন্ত মিথিলা তো ভালো, এখন মিথিলা তো খারাপ হয়ে গেল কেন ভাই?
সেটাই।
আল্লাহর কোরআন ছুঁয়ে যে মিথ্যা কথা বলছে তার বিরুদ্ধে দাঁড়ায় আমি এত খারাপ হয়ে গেলাম।
এখন
এই যে আমার বাচ্চাটা যে নষ্ট করলো, তার মেয়ের সিগনেচার হসপিটালে।
এখন আপনি একটা ভুল করছেন, সেটা হচ্ছে তার মেয়ের কথায় আপনি বাচ্চা নষ্ট করছেন। এই জিনিসটা আপনার অনেক বেশি ভুল হয়েছে বলে আমি মনে করি।
আচ্ছা, প্রথমবার ওর মেয়ের কথাই নষ্ট করেছি, দ্বিতীয়বার তো আলম হসপিটালে ডিএনসি করাইছে।
মানে দুই
মহানগরে বসে একটা দুইবার বাচ্চা কনসিভ করেছিলাম আমি,
মানে দুই দুইটা দুইবার নষ্ট করছেন।
দুইবার। এবার তো নষ্ট করতে চাইনি, এবার তো ওরা আমারে ই করছে, হসপিটালে নিয়ে করাইছে, তারপরে আমারে সরাই দিতে চাচ্ছে। ওর হচ্ছে কি জানো, মেয়ে মানুষ আসক্ত, আমি তো বুঝতে পারিনি ভাই। আমি তো আরেকটা কথা, তুমি কন্টেন্ট বানাও, আমি তোমার একটা কথা বলি, যে রিয়ামণি, নুসরাত সবাই তো মিডিয়ার মেয়ে।
জি বলেন।
আপনি যে বলেন মিডিয়ার মেয়েরা ভালো হয় না, যে ঠিক আছে মনে করলাম মিথিলা কিছু না, মিথিলা তো মিডিয়ার মেয়ে না। যে মেয়েটা আমরা খোঁজ নিয়েছি হসপিটালে, আপনার বাবার, তুমি জানো না আমি এত পরিমাণ তারে সেবা করেছি যে আমার পঞ্চাশটা বিয়ের প্রস্তাব আসছে ওই হসপিটালে। সবাই বলছে এই আলমের ভিতর তুই কি পাইছিস, তোর মতো একটা সুন্দর একটা শিক্ষিত মেয়ে, তুই তো আমাদের অনেক ভালো ভালো ছেলে আছে, তোরে আমরা নিয়ে যাব, ওরে ছাড়।
হ্যাঁ,
প্রত্যেকটা রুগী
আপনি আপনি যে কিভাবে সেবা যত্ন করছেন এটা তো হিরো আলম ভাইও মানে বলছে মিডিয়ার সামনে যে সেবা যত্ন সেবা যত্ন করছেন অনেক।
বত্রিশটা দিন ভাই, ও ও এসে এসে একটু দুইটা ভিডিও বানায় চলে গেছে। একটা মানুষের,
আপু, আপনার আপনার কাছে আমার আহ, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এখন তো মিডিয়ার যুগ, আপনি এই মিডিয়ার যুগে মানে আপনি আহ, এত কিছু করলেন তার সাথে, বা ভিডিও করলেন না, বা পিকচার ওইভাবে ক্লোজলি পিকচার উঠলেন না, এটা কেন?
হ্যাঁ শোনো, আমি তার তার সাথে হচ্ছে আমার বিয়ে হইছে, আমার হাজবেন্ড, তার সাথে আমি তার সাথে আমার যা হচ্ছে অন্ধকার ঘরে স্বামী স্ত্রী, এগুলো আমি ভিডিও করবো কেন?
জি।
আমার তো তারে তো আমি অন্ধের মতো বিশ্বাস করতাম, সে যে আমার ভালোবাসাটা দিছে, আমি তো তারে এতটা ভালোবাসি, এতটা এত পরিমাণের ভালোবাসি ভাই, যে আমি কখনোই তার বিরুদ্ধে দাঁড়াতাম না। তুমি কোরআন শরীফ ছুঁয়ে যদি সে মিথ্যা কথা না বলতো, সে মিথ্যা এমনি বলতো, কোরআন শরীফটা যদি সে না ছুঁইতো, বিশ্বাস করো আমি সারা জীবন আমি মুখ বন্ধ রাখতাম।
হুম, হুম, বুঝতে পারছি। না তারপরেও মানে ওই যে
কারণ কি আল্লাহর কোরআনের উপর আমি মারা যাওয়ার পর আমি শোনো, তারে আমি ভালোবাসি, সেও একসময় মারা যাবে, আমিও যাব, আমারও কবরে যাইতে হবে, হিসাব দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ,
তখন আমি কি রিয়ামনির সাথে আমারে মেরে মেরে কথা বলাইছে, শিখাই দিছে উল্টাপাল্টা, আমার চুল আমারে যে মাইর দিছিল, আমার ঘাড়ে লাথি মারছিল, ওর লাথির চোটে আমার ব্লিডিং হয়ে গেছিল, মাজায় টাজায় লাথি, ও প্রচুর হিট করে। আমি তো কোনোদিন আমারে মারেনি, আমি তো ভয় পাই ওরে প্রচন্ড, আমার দিকে তাকাইলে আমি ভয় পেয়ে যাই।
হ্যাঁ, হ্যাঁ,
সেই মানুষ ওই কোরআন শরীফ ছাড়া, তারপর আমার আমারে নিয়ে কথা হচ্ছে, এটা যদি আমার ফ্যামিলির লোকরা, তো আমরা তো মিডিয়া পার্সন না, ওদের তো মনে করো ল্যাংটা ছবি ভাইরাল হয়ে গেল, ওদের ভাইরাল ওরা। আর আমাদের সমাজে তো একটা ছবি আসা মানে আমাদের মানিজ্জত শেষ।
হ্যাঁ, হ্যাঁ। না তারপর তারপরেও আপনাদের মানে কিছু রাখা উচিত ছিল।
যখন
ধরেন ওইভাবে একটা পিকচার যেন ধরেন একটা পিকচার এমন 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 একটা পিকচার যেটা দেখলে সবাই বিশ্বাস করবে যে আপনার ভিতর তাদের তার ভিতর আপনার ভিতর একটা সম্পর্ক আছে।
আছে ছবি, বিয়ের ছবি আছে কেন, ওই যে আমাদের বিয়ের ছবি, আমি তো মিডিয়ার মেয়ে না, তাহলে ওই শাড়ি পরে সে পাঞ্জাবি পরা ছবি কেন বলো? আমাকে তো কোনো জায়গায় মিডিয়ায় দেখা যায়নি কোনোদিন।
হ্যাঁ, সেটা সেটা তো দেখলাম।
তারপর সে বলছে আমার বাবা আমার মেয়ে, তাহলে সে ঈদের দিন ঈদের দিন সে আমার হাত ধরে ছবি তোলা কেন? তারপরে ওই যে ক্লোজলি যে ছবিটা তার অফিসে বসে, যার ওই তখন এই নতুন অফিসটা উদ্বোধন হয়নি, আমি বগুড়া থেকে আসছি, বগুড়ায় উনি যেতে পারিনি, আমি যে ছিলাম বগুড়ায় দুই মাস, তখন ওনার ওই পুরনো অফিস থেকে নতুন অফিস ডেকোরেশন চলছিল, তখন উনি আমাকে নিয়ে আসতো, তুমি আসো। তখন ওই যে অফিসে আমি থাকতাম দুই তিন দিন করে থেকে আমি আবার বগুড়ার মা পাঠায় দিত যে তুমি যাও, যে ওর সাথে দুই একদিন সময় কাটায় আসো, কারণ ও তো আসতে পারছে না, ওই যে ডেকোরেশন চলতো, আর সে তো খুব খুঁতখুঁতে লোক, বুঝছো? তোমরা একটু যাও না নিউরোসায়েন্স হসপিটালে যাও, যে একটু কথা বলো, ছয়তলায় ওই যে লিফটের পাশে চলে যাও, কি বলে তারা শোনো। তোমরা মহানগরে আমি যে বাসায় ছিলাম সেখানে যাও, ওর পুরনো যে অফিস ছিল সেখানে যাও, দোকানদারদের কাছে জিজ্ঞেস করো, সব পেয়ে যাবা তোমরা।
কিন্তু মিডিয়ার লোকজন তো এগুলা খুঁজতেছে না। মানে এ- এই- এগুলা জায়গায় যাচ্ছে না।
খুঁজতেছে না তো ওর তো দেখো আমি আর রিয়ামণি, আমি যেদিন অসুস্থ, আমাদের যেভাবে বগুড়ায় তো আমার মামলা করা, কারণ সব প্রমাণ সাপেক্ষে আমি মামলা দিয়ে দিছি। আমার রবিবার দিন হচ্ছে আমার ডিএনএ হবে, মানে ওই যে আমি তো এখানেই তো আমি জিতে যাচ্ছি, কারণ আমার সবকিছু জুড়েই তো আলম, আলমের বাচ্চাটা নষ্ট হয়েছে, এখানে ও কি করবে বলো? পিবিআই ডেকেছে, আমি কালকে এই বগুড়ায় রওনা দিচ্ছি, কালকে রাতে আমি রওনা দেবো, রবিবার আমার ওই মেডিকেল আছে।
তাইলে ডিএনএ টেস্ট করার পরে যদি আপনি জিতে যান তাইলে সেক্ষেত্রে তো আপনি হিরো আলমকে পেয়ে যাচ্ছেন।
এই একটা পেয়ে যাচ্ছি মানে
মানে আপনি কি মানে সবকিছু যদি আপনার পক্ষে হচ্ছে তাহলে কি আপনি কি হিরো আলমকে অ্যাকসেপ্ট করবেন?
না না ভাই বিশ্বাস করো না, নো নো নো, ওকে আমি আমার জীবনে সব থেকে বেশি ভালোবাসি।
আপনি এ- এখন আপনার আপনার তাইলে প্ল্যানিং কি? যেহেতু আপনি হিরো আলমকে অ্যাকসেপ্ট করবেন না, সেক্ষেত্রে আপনার এখন প্ল্যানিংটা কি?
ওরে আমি কি বলছিলাম জানো?
কি?
লাস্ট আমি বলছিলাম কি যে আপনি এক হাজার টাকা দিয়ে একটা কাগজ করেন আমারে, কইরে আপনি আমারে যেদিন করবেন পরের দিন আপনি আমার ডিভোর্স দিয়ে দেন। তাও ওই রিয়ামণি যে বলছে আমি পরকীয়া নারী তো না, আমার তো হুজুর দিয়ে, আমাদের আগের আমলে আমাদের যে নানি দাদিদের বিয়ে হতো তখন কি কাগজ করতো ভাই তুমি বলো?
না, এটা ঠিক আছে।
এখন যে তুমি তুমি শোনো, একটা তুমি যদি মুসলিম হও, তুমি কোর্টে যে কাগজ করে এসে সই করলা, তোমার ওয়াইফকে কি তুমি ছুঁইতে পারবা?
আমি ওই যে আপনার
তুমি বলো।
মানে ডিভোর্স করার ডিভোর্স করার পরে।
তুমি যে দুইটা না মনে করো তুমি বিয়ে করছো, কোর্টে যে তুমি শুধু সই করলা দুই একটা কাগজে, তুমি আর তোমার বউ সই করলা, তাতে ছুঁইতে পারবা?
জি। না, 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 এটা তো এইভাবে না, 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 এভাবে তো হয় না। এটা তো ইসলাম, এটা তো সরকারি বিবাহ।
ওইটা করে কি করা লাগবে? হুজুর দিয়ে বিয়ে দি, হ্যাঁ সরকারি বিবাহ।
একটা হচ্ছে সরকারি বিবাহ, আরেকটা হচ্ছে ইসলামিক বিবাহ।
কিন্তু আরেকটা জিনিস তোমার আমি বলি, তুমি সরকারিটা করলা না, কিন্তু হুজুর দিয়ে তুমি নবীর কলমা পড়ে বিয়ে করলা, তাহলে কি তুমি কাগজ পরে করলা, তুমি কি বউরে ছুঁইতে পারবা
আপনার হ্যাঁ, অবশ্যই শিখতে পারবো।
বলো? ওর ওর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ওর সাথে আমার হুজুর দিয়ে আমাদের বিয়ে হইছে, আর আমি বাইরে চলে যাব।
বিয়ে হইছে। তাইলে আ- আমার আমার আরেকটা কথা, আপনি একটু ওই যে আমি আম, মানে রিয়ামনির সাথে যখন আপনি হচ্ছে নিউজ করলেন, ঠিক আছে? তো ওখানে যখন আহ রিয়ামণি বলল যে হচ্ছে আপনি পরকীয়া নারী, তখন আপনি প্রতিবাদ করলেন না কেন ওই জায়গায়?
হুম, আমি তো প্রথমেই বলে দিচ্ছি যে আমার বিয়ে হয়েছে, ওর ওটা তো ওর বক্তব্য, আমার বক্তব্য।
না, আপনার আপনার সামনে, হ্যাঁ, আপনার আপনি ওই জায়গায় বসা ছিলেন, আপনার যে ওইভাবে বললো ওই জায়গায় তো আপনার প্রতিবাদ করা উচিত ছিল, কিন্তু আপনি তো চুপ করে শুনলেন।
হুম, না আমি তো প্রতিবাদ করবো না, আমি খুব অসুস্থ, তুমি জানো না, আমি ঘাড় উঁচু করতে পারি না ওই সময় প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, অ- অসুস্থ দে- দেখছি।
আর তুমি আমার আগের ছবি দেখো, তোমার আমি লিঙ্ক পাঠাচ্ছি যে আমি কি মেয়ে ছিলাম। ওর বাবার, আমি প্রেগনেন্ট অবস্থায় ওর বাবার সেবা করছি, কথাটা বুঝো। হসপিটালে আমি পানি পর্যন্ত খেতে পারি না, সেই মানুষ আমার বত্রিশ দিন থাকা লাগছে। শুধু এই বত্রিশ দিন না, আগে যে টেস্ট টেস্ট হয়েছে আমার বাসায় ছিল ওর বাবা, তারপরে হচ্ছে তোমার যে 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 হসপিটালে গেছে সব জায়গা, আমি যে বগুড়া রিয়ামণি গেছে তিন দিন, যে ওই আলুতলা তোমরা দেখছো, ওই গ্রামে যে জিজ্ঞেস করো আমি কতবার গেছি। রিয়ামণি যেদিন ওর বাবারে বগুড়ায় হসপিটালে ভর্তি করে, ওই দিন যায় সন্ধ্যায় যে একটা ভিডিও করে, বাবাকে হসপিটালে ভর্তি করে, এই করে ও ঢাকায় চলে আসে। আর অলরেডি আমি বগুড়া অলরেডি তখন আমি কাছাকাছি পৌঁছে গেছি। সারাটা রাত জার্নি করে যে সারাটা রাত বাবার সেবা করে, পরের দিন সারাদিন সেবা করে রাত্রে আলমার আমি চলে আসলাম ঢাকায়। এসে পরের দিন সে ঘুমায়নি, নয়টার সময় যে হসপিটালে কথাবার্তা করে ফাইনাল করলাম। তারপরের দিন ওর মেয়ে ওর বাবা সব চলে আসলো, রিয়া হসপিটালে আসলো, ওর বাবারে অ্যাডমিট করলো। বারোটার ভিতরে রিয়া বাসায় চলে গেল, দুইটার ভিতরে আমি হসপিটালে ঢুকলাম। আর সেই বত্রিশটা দিন আমি ছিলাম, যেদিন মারা যায় সেই দিনও আমি তার কাছে ছিলাম, কেউ ছিল না, আলমও ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই কথা এই কথা তো আলম ভাইয়াও বলছে।
এই কথা তুমি, আমি তোমারে যেখানে যেখানে পাঠাবো, যদি তুমি আমার একটা মিথ্যা কথা পাও, একটা মিথ্যা কথা যদি তুমি পাও, ওর বাচ্চাদেরকে ভালোবাসে। আমি আলমের পাশে আমার বাসা ছিল, আলম তো আমার বগুড়ায় পাঠাইতেছেন, ওর মেয়ে আমারে নিয়ে যাবে, ওদের মা নেই। আমি আমার জায়গা ছেড়ে, রিয়ামনির বাসা ছিল কাওলা আর আমার বাসা ছিল ওর অফিসের পাশে। আমি সেই জায়গা ছেড়ে সন্তানদের ভালোর জন্য যে আপনি মাঝে মধ্যে আইসেন, কিন্তু ওদের মা দরকার, ওদের এখন পড়াশোনা এই টাইমটাই তো ওদের মা দরকার। আজকে যাদের জন্য এত কিছু করলাম তারাই আমার সাথে বেইমানি করছে। সবাই আমারে বলতে এক গাছে, তুমি বগুড়ায় যে খোঁজ নাও, একটা মানুষ যদি বলে যে এই মেয়েটা খারাপ, তুমি হসপিটালে যে খোঁজ নাও, কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না আজ পর্যন্ত আমারে। আজকে আমার এরকম ভাবে ভাইরাল করলি কেন? তারপরে যে নষ্টামি করতিছে মেয়ে, তুমি জানো আমার কান্না ছাড়া ও আজকেও আমার কি বলছে, বলে আজকের ভিডিও দেখলে তুই স্ট্রোক করবি। ও আমার ইচ্ছা করে আমার আমার চেহারা কি হয়েছে দেখছো?
হ্যাঁ, চেহারা তো অনেক বাজে অবস্থা হয়ে গেছে।
সবাই তো আমার প্রথমে যে চেহারা নিয়ে কথা বলে, এ একটা মেয়ে দুই, ওর সাথে আমার বিয়ে হয়েছে সেপ্টেম্বরে, সেই থেকে দুইটা বাচ্চা নষ্ট হয়ে গেল, তার ভিতর ওর বাবা অসুস্থ, দৌড়াদৌড়ি, আমার কি চেহারা থাকবে বলো?
সেটাই,
বলো কি চেহারা থাকবে?
চেহারা থাকার কথা না।
মানুষ তো, তোমরা তো একটা ভিডিও পাইলে তোমরা তো কথা বলতে পাঁচ নাম্বার বউ, আল্লাহ খোদার কসম করে বলছি, ওর প্রথম ওয়াইফ সুমি, সুমির সাথে সংসার করার পরে কি করছে ওর হচ্ছে, ও তো তখন তো গরিব ছিল বুঝছো, একটা মোটরসাইকেল কিনছিল কিস্তিতে, কেনার পরে ওই মোটরসাইকেল ওই কিস্তিওয়ালারা বাড়ি আসতো, শ্বশুর বাড়ি যে ঘুমাইতো, ঘুমাইতে ঘুমাইতে শালির সাথে লটর পটর হয়ে শালিরে নিয়ে যায় বিয়ে করছে।
হুম।
পরে এটা সুমির ফ্যামিলি ভালো, ওর প্রথম বউর ফ্যামিলিটা খুব ভালো, বাবার মেয়ে বলছে আমি আলমরে ছাড়া বাঁচবো না। তখন ওর বাপ বাপ বলিছে কি তোর জন্য কবর খুঁড়ে থুয়ে দিছি, ওরে মাইরে ধরে ওই মেয়ে নিয়ে এসে অন্য জায়গায় বিয়ে দিছে। পাঁচ বছর সুমিরে বাপের বাড়ির সাথে সম্পর্ক রাখতে দেয়নি। আমারে বলছে সুমি আপু যে মিথিলা, আমার বাবা মা গেলে তুমি যে বগুড়ায় ওই বাসায় আলমের বাড়ি তুমি যা যত্ন করছো, আমি সংসার করছি ষোলো বছর, আমি কোনো দিন পারিনি আমার মা বাপের সামনে এক গ্লাস পানি দিতে। ওর মা আমারই কিছু, আমি শহরের মেয়ে, আর আলমও আমার কাছে ছোট হবে, সুমির বাপের বাড়ির লোক আসছে ছেলে মেয়েদের দেখতে, আমি নাস্তা পানি দিয়ে তাদের সাথে, কারণ কি তাদের নাতি দেখতে আসতেছে, আর আমাদের তো ওই, আমি তো এইসব বুঝি না, গেস্ট আসলে তাকে তো নাস্তা পানি দিতেই হবে, সেইভাবে আমার মতো করে আমি দিয়ে গেছি।
হুম,
সেই কথা কষ্ট পাই। ওই শালিরে বিয়ে কর, দ্বিতীয় বউ কিন্তু ওর শালি, তৃতীয় বউ হচ্ছে নুসরাত, চতুর্থ বউ হচ্ছে তোমার রিয়া, আর এই পাঁচ নাম্বারে আমি। ও তিনটা মেয়ে, আমার কথা বাদ দিলাম, ও শালির কথাও বাদ দাও, গ্রামের মানুষ তো সবাই জানে, এটা তো সবাই জানে। কোরআন শরীফ ছুঁয়ে তাহলে ও মিথ্যা কথা বললো না বিলকিসের সাথে তো
হুম। কিন্তু এই জিনিসটা মিডিয়ায় মিডিয়ায় ভাইরাল হয় নাই, এই জন্য অনেকে জানে না।
না।
তুমি আমার একটা আমার একটা
এই যে আপনাদের আপনাদের আপ- আপনাদের মুখে মুখে শুনে কিছুটা মানে মানুষ জানে, কিন্তু ওই যে মানে এটা যে একবারে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল হিসেবে ধরে নিবে এটা এখনো জনগণ ধরে নিতে পারতেছে না আর কি।
সবাই জানে, জনগণ ধরে নেবে তো। মামলা দিচ্ছি, ঢুকুক জেলে, প্রত্যেকটা প্রমাণ সাবমিট করবো তো।